আমাদের চারপাশে নানা ধরনের প্রাণী বসবাস করে থাকে, তাদের সম্পর্কে আপনি কতটুকুই বা জানেন? আমার ধারণা মতে খুব বেশি কিছু আপনি জানেন না। তাই আজকে আমি আপনাদের দেখাবো প্রাণীদের সম্পর্কে এমন কিছু তথ্য যেগুলো আপনাকে রীতিমতো চমকে দেবে। তার আগে বলুন তো, আপনি কি কখনো কোনো গিরগিটিকে নিজের শরীরের রং পরিবর্তন করতে দেখেছেন? হাতি কান দিয়ে নয়, এমন একটি অঙ্গ দিয়ে শুনে থাকে তা আপনাকে চমকে দেবে। আর এমন একটি পাখি যেটি ইল মাছ খেয়েছে ঠিক, কিন্তু হজম করতে পারেনি, তার গলা চিরে বেরিয়ে গেছে। আজকে আমি আপনাদের এটাও জানাবো পঞ্চাশ মিলিয়ন বছর আগে নীলতিমি দেখতে কেমন ছিল। এমনই ইন্টারেস্টিং তথ্য সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। নাম্বার ওয়ান, এই প্রজাতির গুইসাপগুলো পৃথিবীতে আজ পর্যন্ত পাওয়া সবচেয়ে বড় গুইসাপ। এগুলোকে আপনি মিনি ডাইনোসরও বলতে পারেন, কারণ দশ ফিট পর্যন্ত বৃদ্ধি পাওয়া এই গুইসাপগুলো শুধুমাত্র ভয়ঙ্করই নয়, বরং বারো মাইল প্রতি ঘন্টা বেগে চলতেও পারে। যদি তারা পরেও এই গুইসাপকে আপনার ভয়ঙ্কর মনে হয়, তাহলে একটু এর বিষের দিকে খেয়াল করুন, কারণ তার নিচের চোয়ালে দুটি গ্রন্থি রয়েছে যেগুলো থেকে বিভিন্ন ধরনের টক্সিক প্রোটিন বের হয়, যার কারণে এগুলো যখন কোনো প্রাণীকে শিকার করে তখন সেই প্রাণীর মাংস খুব দ্রুত পচতে শুরু করে। এর প্রমাণস্বরূপ আপনি এই ভিডিওটি দেখতে পারেন। কি দেখলেন তো কতটা দ্রুত এদের বিষ দেওয়ার ফলে মাংসগুলো পচতে থাকে। তাই এই প্রাণীকে যখনই আপনি দেখবেন তখন এর থেকে দূরে থাকাই শ্রেয়। নাম্বার টু, আমরা সবাই জানি হাতির অনেক বড় বড় কান থাকে। আপনি হয়তো ভাবতে পারেন যেহেতু তাদের কান বড় তাই তারা খুব ভালো শুনতে পারে। এটা সত্যি যে হাতি খুব ভালো শুনতে পারে, কিন্তু অবাক করা বিষয় হচ্ছে এরা শুনতে পাওয়ার জন্য কান নয় বরং নিজের পা ব্যবহার করে থাকে। শুধুমাত্র শোনার জন্যই নয়, একে অপরের সাথে যোগাযোগ করার জন্য এরা নিজেদের পাই ব্যবহার করে থাকে। কারণ যখন একটি হাতি নিজের পা মাটিতে রাখে তখন সেখান থেকে একটি ফ্রিকোয়েন্সি বের হয় যা আমরা মানুষেরা তো শুনতে এবং বুঝতে পারি না, কিন্তু হাতিরা ঠিকই বোঝে। তাই তারা মাটিতে আঘাত করে নিজেদের মাঝে কথা বলে থাকে, যেটি খুবই ইন্টারেস্টিং বিষয়। নাম্বার থ্রি, স্টারফিশের কাছে মোবাইল ফোন এবং সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থাকতো তাহলে এরা হয়তো লাইভে গিয়ে বলতো এখানে পার্টি হচ্ছে।
है और ये हमें और ये हमारी पार्टी हो रही है।
কারণ তারা একত্রিত হয়ে পার্টি করে থাকে। এই ব্যাপারটি আলাদা যে এখানে তাদের রিইউনিয়ন হচ্ছে না, কারণ এখানে একটি বেবি সিলের মৃত্যু হয়েছে, যার ফলে পানির এত গভীরে এমন কোনো প্রাণী নেই যেটি এই প্রাণীকে খাবে। তাই ছোট ছোট এই স্টারফিশগুলোই এটিকে খেয়ে নিচ্ছে, যেটা আপনি দেখতেই পাচ্ছেন এরা কতটা মজা করে পার্টি করে খাচ্ছে। নাম্বার ফোর, যদি আপনি আপনাদের ঘরে বিড়াল পুষে থাকেন তাহলে এই ব্যাপারটি খুব ভালো করে জেনে থাকবেন। বিড়াল বক্স খুব পছন্দ করে, এমনকি বড় বিড়াল প্রজাতির প্রাণীরাও বক্স নিয়ে খেলে থাকে। তারা বক্সের সাথে এমনভাবে খেলাধুলা করে যেমনটা দেখে মনে হয় ছোট কোনো বাচ্চাকে কোনো আকর্ষণীয় খেলনা দেওয়া হয়েছে, যেটি সত্যি খুব অসাধারণ লাগে তাদের এমন কার্যকলাপ দেখে। নাম্বার ফাইভ, একটু এই রিভার ইল মাছের দিকে তাকান, যেটি পাখিটির পেটে যাওয়ার পরেও জীবনের সাথে হার মানেনি। তাই সে শিকারী পাখির শরীরে থাকা সিক্রেট ছিদ্রটি খুঁজে বের করে নেয়, তারপর চুপচাপ এই ছিদ্র দিয়ে পাখিটির পেট থেকে গলা দিয়ে বেরিয়ে আসে। এই প্রাণী দুটির আর কোনো ছবি আমার কাছে নেই, কিন্তু যতটুকু আমি জানি তা হচ্ছে এই দুটি প্রাণী নিজের জীবন বাঁচাতে পেরেছিল। এখানে ইল মাছটি পাখিটির খাবার হয়নি এবং ইলের এমন অদ্ভুতভাবে বেরিয়ে যাওয়ার ফলে ওই পাখির কোনো ক্ষতি হয়নি। নাম্বার সিক্স, যদি আপনাদের বলা হয় একটি শিম্পাঞ্জি আপনাকে মাইন্ড গেমে হারিয়ে দিতে পারবে, তাহলে আপনি হয়তো ব্যাপারটিকে খুবই হাস্যকর বলে মনে করবেন, কারণ আমরা মনে করি মানুষের মস্তিষ্ক সবচেয়ে বেশি উন্নত। কিন্তু দর্শক একটু থামুন, এখন আমি আপনাদের যে শিম্পাঞ্জিটির সাথে পরিচয় করে দেব এটি খুব দ্রুত নয় ডিজিটের অঙ্ক মুখস্থ করে ফেলতে পারে, যেমনটা কোনো মানুষের পক্ষেও সম্ভব নয়। তাই এই শিম্পাঞ্জিটি শূন্য দশমিক ছয় সেকেন্ড সময় এই ডিজিটগুলোকে সেট করে দিয়েছে। এই ডিজিটগুলোকে ম্যাচ করার জন্য অনেকেই প্রচেষ্টা করেছিল, কিন্তু কেউই শিম্পাঞ্জিটিকে হারাতে পারেনি। তাহলে বুঝলেন তো, শিম্পাঞ্জিও মস্তিষ্কের খেলায় মানুষের থেকে বেশি দূরে নয়। নাম্বার সেভেন, উট পাখিকে তো আমরা সবাই চিনি, কিন্তু আপনি কি জানেন একটি উট পাখি মানুষকে তার একটি মাত্র লাথির মাধ্যমেই মেরে ফেলতে পারে? নিজের লম্বা পায়ের সাহায্যে সে একবার পা ফেলে পনেরো থেকে ষোলো ফিট দূরত্ব অতিক্রম করতে পারে। এই প্রাণীর পাই এদের সবচেয়ে ভয়ঙ্কর হাতিয়ার, এতটাই শক্তি যার ফলে এদের আক্রমণ কোনো বাঘসিংহের আক্রমণের চেয়ে কোনো অংশে কম নয়। নাম্বার এইট, গ্লাসউইং প্রজাপতিকে সবচেয়ে বেশি দক্ষিণ আমেরিকাতে দেখতে পাওয়া যায়। এই প্রজাপতি তার নামের একদমই বিপরীত। এই প্রজাপতি নিজের ওজনের চল্লিশ গুণ বেশি ওজনের জিনিস বহন করতে পারে। একটু চিন্তা করে দেখুন তো, আপনি আপনার ওজনের চল্লিশ গুণ বেশি ওজনের কোনো জিনিস বহন করতে পারবেন কি? এটা মানুষের জন্য করা একেবারেই অসম্ভব। অনেক বেশি শক্তিশালী হওয়ার পাশাপাশি এই প্রজাপতি অনেক দূর পর্যন্ত উঠতে পারে। এই প্রজাপতি প্রত্যেক দিন বারো কিলোমিটার পর্যন্ত দূরত্ব অতিক্রম করতে পারে। এটি পাখি থেকে নিজেকে বাঁচানোর জন্য গ্লাসউইং ব্যবহার করে থাকে। এছাড়াও শরীর বিষাক্ত কীটপতঙ্গের হাত থেকে বাঁচার প্রতিষেধক রয়েছে। এই প্রতিষেধক পদার্থের জন্য এটি বিষাক্ত জিনিসও খেতে পারে, যেগুলো খাওয়ার ফলে শিকারী পাখি তাকে খাওয়া থেকে বিরত থাকে। নাম্বার নাইন, সি এঞ্জেল সমুদ্রে বসবাসকারী একটি ছোট্ট পরীর মতো প্রাণী, যেগুলো বেশিরভাগ স্বচ্ছ এবং আঠালো হয়ে থাকে। এগুলো কিছু বড় প্রজাতির পোলার ওয়াটারে থাকে এবং এগুলো পাঁচ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। নিজের ছোট আকারের ফলেও এগুলো মাংসাশী হয়ে থাকে। এগুলো শিকারকে নিজের কর্ষিকা দিয়ে ধরে ফেলে। শিকার করার পদ্ধতি এই জীবগুলোর বিভিন্ন ধরনের হয়ে থাকে। কিছু আছে যারা শিকারের জন্য অপেক্ষা করে থাকে এবং শিকারের ওপর হামলা করে, আবার কিছু আছে যেগুলো শিকারের পিছু পিছু গিয়ে হামলা করে। যেখানে সেখানে যাওয়ার জন্য এই জীবের পাখা থাকে, যার ফলে এগুলোকে দেখতে পরীর মতো দেখায়। এই জন্য এগুলোকে সামুদ্রিক এঞ্জেল বলা হয়। এগুলো একশো মিলিমিটার প্রতি ঘন্টায় অতিক্রম করার জন্য নিজের পাখা ব্যবহার করে থাকে। এত কম গতি হওয়ার পরেও নিজের শরীরের তুলনায় এই গতি যথেষ্ট। নাম্বার টেন, যদি আমি আপনাদের ডাইনোসরদের ব্যাপারে বলি তখন আপনার মনে একটি বিশাল আকৃতির ভয়ঙ্কর প্রাণীর চেহারা ভাসবে। আমরা সবসময় বড় বড় ডাইনোসরের ব্যাপারেই চিন্তা করে থাকি, কিন্তু আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীর সবচেয়ে ছোট ডাইনোসর কোনটি? আমি আপনাদের এর উত্তরে বলবো ওকিউলু ডেন্টাভি, যেটি আমাদের আঙ্গুলের সমান লম্বা ছিল। এরা ছোট ছোট পোকামাকড়কে খেয়ে জীবন অতিবাহিত করত। এছাড়াও এটি উড়তেও পারত এবং বিভিন্ন গাছপালায় নিজের ঘর বানাতো। নাম্বার ইলেভেন, মানুষের কাছে নিজের ফিঙ্গারপ্রিন্ট থাকে, যেটি পুরো পৃথিবীর কোনো মানুষের ফিঙ্গারপ্রিন্টের সাথে মিলে যায় না। কিন্তু আপনি জানেন কি, জেব্রাদের শরীরের যে সাদা কালো ডোরাকাটা থাকে সেগুলো দেখতে অনেকটাই একই রকম মনে হলেও পৃথিবীতে এমন কোনো জেব্রা পাওয়া যাবে না যেটি শরীরের এই দাগগুলো অন্য জেব্রার সাথে মিলে গিয়েছে, যেটি সত্যিই খুব চমকপ্রদ একটি ফ্যাক্ট, তাই না? নাম্বার টুয়েলভ, তিমি হচ্ছে বর্তমান পৃথিবীর পানিতে বসবাস করা সবচেয়ে বড় প্রাণী। এক্ষেত্রে নীলতিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। বড় হওয়ার সাথে সাথে এগুলো পানিতে খুব দ্রুত সাঁতার কেটে থাকে। কিন্তু আপনি কি জানেন বর্তমানের যে তিমিগুলো আমরা দেখতে পাই এগুলো আজ থেকে প্রায় পঞ্চাশ মিলিয়ন বছর আগে ভূমিতে বসবাস করত। আপনি একদম ঠিক শুনেছেন, এদের কুমিরের মতো পা ছিল এবং এদের প্লাটিপাসের মতো লেজও ছিল। আপনি কি কখনো এই ফ্যাক্ট সম্পর্কে শুনেছেন? আমাদের নিচে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। নাম্বার থার্টিন, আপনি জানেন কি সাপ কখনো কখনো ব্লাস্ট অর্থাৎ বিস্ফোরিত হতে পারে, কারণ যখনই এরা কোনো প্রাণীকে খেয়ে নেয় তখন সেটিকে গিলে ফেলে আর তারপরে সেই প্রাণীটিকে হজম করতে হয়। হজম করার সময় এই প্রাণীর পেটে মিথেন এবং হাইড্রোজেন গ্যাস রিলিজ হয়ে থাকে। তখন যদি এই সাপের পেটের কাছে ছোটখাটো কোনো স্পার্কও হয় তাহলে সেখানে অনেক বড় মাপের ব্লাস্ট হবে। এজন্যই বলা হয় সাপের পেট কখনো কখনো ব্লাস্ট হতে পারে।
নাম্বার ফোরটিন, আপনি কি কখনো আপনার জীবনে গিরগিটিকে নিজের শরীরের রং পরিবর্তন করতে দেখেছেন? আপনি হয়তো অনেকবার এই কথাটি শুনেছেন, কিন্তু কখনো হয়তো দেখেননি। এই জন্য আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গিরগিটি নিজের শরীরের রং পরিবর্তন করে থাকে। দেখুন কেমন লাগলো। একটি গিরগিটি তখনই নিজের শরীরের রং পরিবর্তন করতে পারে যখন সেই রং দেখতে পায় অথবা স্পর্শ করতে পারে। নাম্বার ফিফটিন, এই যে ছবিটি আপনি দেখতে পাচ্ছেন এটি দেখে হয়তো আপনি বিশ্বাস করতে পারবেন না, এটি কোনো প্রাণীর ছবি, কিন্তু এটি হচ্ছে একটি বাচ্চা কুকুরের ছবি যেটি কেবলমাত্র একটি চোখ নিয়ে জন্মগ্রহণ করেছে। এছাড়াও এই কুকুরের কোনো নাকও নেই। দুঃখের বিষয় হচ্ছে এই কুকুরটি জন্ম নেওয়ার আট মিনিটের মধ্যেই মারা গিয়েছিল। যদি মারা না যেত তাহলে পৃথিবীর সবচেয়ে ইউনিক কুকুর হিসেবে এটিকে সবাই আখ্যায়িত করত। প্রাণীদের সম্পর্কে তথ্য দিয়ে শেষ করা যাবে না, কারণ তাদের সম্পর্কে প্রাপ্ত তথ্য অসীম পর্যন্ত বিস্তৃত। তাই এগুলো থেকে যেগুলো সবচেয়ে বেশি অবিশ্বাস্য এবং চমৎকার সেই সব বিষয় সম্পর্কেই আপনাদের ইতিমধ্যে জানিয়েছি। আশা করি আপনাদের এই ভিডিওর মাধ্যমে নতুন অনেক কিছু সম্পর্কে জানাতে পেরেছি। ভিডিওর কোন ফ্যাক্টটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে তা আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।